এই রিজু, তুই এখানে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, আমি টেবিলের উপরে একটা বড় কেক রেখেছিলাম, ভাইয়ের তো আজকে জন্মদিন, আমি কেকটা এনে রাখলাম, এখন আর কেকটাকে খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি দেখেছিস?
না দেখিনি।
তুই দেখিসনি? তাহলে কেকটা গেল কোথায়?
আমি কি করে বলবো?
তুই জানিস না?
না,
তুই গামছা পরেছিস কেন? হ্যাঁ, এটা কি এখানে?
কিছু না,
কিছু না, কিছু তো একটা আছে।
কিছু না।
এই তো সেই কেকটা। হ্যাঁ, তুই কেকটাকে নিয়ে আর এইভাবে লুকিয়ে রেখেছিস? হ্যাঁ বদমাশ ছেলে, তবে রে।
ওরে বাবা রে, পালাও পালাও পালাও।
এই রিজু, রিজু, আমি টেবিলের উপরে কতগুলো চকলেট রেখেছিলাম, এখন আর খুঁজেই পাচ্ছি না।
হুম
তুই কি দেখেছিস?
হুম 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 হুম
তুই দেখিসনি? তুই কথা বলতে পারছিস না কেন? তুই কি বোবা হয়ে গেছিস নাকি?
হুম হুম।
তোর মুখটা ফুলে আছে কেন? আর পিছনের দিকেই বা হাতগুলো কেন রেখেছিস? কই দেখি হাতগুলো, দেখি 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 দেখি। এই তো আমার সেই চকলেটগুলো। হ্যাঁ, তুই এই চকলেটগুলো সব নিয়ে চলে এসেছিস? হ্যাঁ, আর মুখটা দেখি, মুখের মধ্যে কি আছে দেখি। এই তো, এ মা, তুই তো খুব বদমাশ হয়ে গেছিস। হ্যাঁ, আবার হাসি? হ্যাঁ, ধরা পড়ে গিয়ে আবার হাসি হচ্ছে। হ্যাঁ,
ওরে বাবা রে, পালাও পালাও পালাও। ওরে বাবা, জেঠিমাদের তাল গাছতলায় একটা তাল পড়ে আছে, তালটাকে নিয়ে নেই। এই তো দেখি তো গাছে আর তাল আছে কিনা। ওই তো একটা তাল আছে, এক কাজ করি, ওই তালটাকেও পেরে নেই। কেউ নেই তো? না কেউ নেই, এবার ওই তালটাকেও পেরে নেই। সামনে জন্মাষ্টমী আসছে, তালের বড়া করে খাবো, তাড়াতাড়ি পারি। ইয়া,
এই কে রে আমাদের তাল গাছতলায়?
ওরে বাবারে, জেঠিমা এসে গেছে, তাড়াতাড়ি পালাই।
এই ধর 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 ধর, তাল নিয়ে পালাচ্ছে, ধর ধর ধর।
মামা কোথায় গেলে? শিগগির আসো, আমি ভাইয়ের জন্য কি নিয়ে এসেছি দেখবা, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রে? আর ভাইয়ের জন্য কি নিয়ে এসেছিস তুই?
তুমি বলেছিলে না ভাইয়ের 2 বছর বয়স হয়ে গেছে, কি খাওয়াবো কি খাওয়াবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো আমি দোকান থেকে শাড়ি করে কিনে নিয়ে এসেছি, তুমি ভাইকে এটা খাওয়াবা।
সত্যি?
হ্যাঁ সত্যি, নাও নাও।
Thank you রিজুকে।
Welcome মা। ও মামা, আগের দিন রাত্রিবেলা আমি মাংস তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, তারপরে সকালবেলা উঠে দেখি যে আমার পেটটা এরকম ফুলে গেছে, এই দেখো।
কি হয়েছে, কান্না করছিস কেন? হ্যাঁ, তোর পেট ফুলে গেছে?
হ্যাঁ, এবার আমি কি করব?
তাহলে তো তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ওই দেখি দেখি, মা পেটটা এত শক্ত লাগছে কেন? ইমা, তুই পেটের মধ্যে এই পেঁপে রেখে দিয়েছিস আর বলছিস আমার পেট ফুলে গেছে?
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
উল্লু বানাইয়া বড় মজা।